নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। বহুদিন বাদে আবার সংগঠক শিক্ষকদের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ইতিমধ্যেই বহু দিন ধরে বহু দাদা দিদিরা বহু রকম কমেন্ট করেছেন পুরনো ভিডিওগুলোতে, আমার মেল আইডিতে, এবং কিছু কিছু ব্যক্তি আমার নিজস্ব নাম্বার জানেন, সেই নাম্বারেও বহু দাদা বহুজন ব্যক্তি কমেন্ট করেছেন, যা জিজ্ঞাসা করেছেন যে খবরের আপডেট কী আছে। তো আমি কিন্তু প্রত্যেককে একটা করে বলেছি, খবর তাদের দিয়েছি, কিন্তু সরাসরি ইউটিউবে এসে খবর দেওয়ার সময়ও পাইনি আর ইচ্ছাও জাগেনি, কারণ খবর কিন্তু ভাষা ভাষা ছিল, যে কারণে কোনো রকম আপডেট আমি আপনাদের এই ইউটিউবের মাধ্যমে দিইনি। অনেকে ফোন করে বলছে, দাদা সতেরো তারিখ করে হবার কথা শুনছেন কিছু নাকি? আমি আমিও শুনেছি, তবে এই কথা এই খবরের কোনো বিশ্বাসযোগ্যতা আমার কাছে নেই। এই মাসের প্রথম দিকেই একবার হবার কথা ছিল, সেই রকমও কিন্তু বিশ্বাসযোগ্যতা আমার কাছে ছিল না, যার কারণে আমি আপনাদের কোনো রকম আপডেট দিতে পারিনি। তাহলে আজকে কেন আপনাদের সামনে এসে উপস্থিত হলাম? হ্যাঁ বন্ধুরা, ভোটের আগেই কাজ হয়ে যাবে একদম হান্ড্রেড পারসেন্ট, এইরকমই কিন্তু যে সমস্ত জায়গাগুলো থেকে খবর পাচ্ছি, মনে হচ্ছে যেন কোনো না কোনো জায়গা থেকেও হলেও হতে পারে। ভোটের আগে হান্ড্রেড পারসেন্ট সংগঠক শিক্ষক নিয়োগ হয়ে যাবে, এই রকম কিন্তু বিভিন্ন জায়গা থেকে, যেগুলো আমার মনে হয় যে এর এদের কাছ থেকে একটা খবর আসলে যে আসে, তার একটুখানি কোথাও মনে হয় আমার যেন যে একটা সত্যতা রয়েছে কোনো একটা জায়গায়। তবে একটা কথা বারবার বলি, আমিও কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নেওয়ার পর আপনাদের সামনে ভিডিও রাখার চেষ্টা করি, খবর দেওয়ার চেষ্টা করি, এবং এটাও বলি যে দেখুন, এই যে ভোটের আগে হবে বলছে, এটা যে কতটা সত্য বা অথেন্টিক, এটাও কিন্তু আমার কাছে একদম খবর নাই। তবে যে সমস্ত জায়গাগুলো থেকে খবর পাচ্ছি, আমার মনে হচ্ছে যেন কোথাও একটা ভালো ঠেকছে, বা সিচুয়েশান অনুযায়ী যা সিচুয়েশান চলছে ওয়েস্ট বেঙ্গলে, সেই সিচুয়েশান অনুযায়ী কোথাও যেন মনে হচ্ছে যে হ্যাঁ, এবার কাজটা হয়তো সম্পন্ন হলেও হতে পারে। যে কারণে আপনাদের সামনে অনেক দিন আগে থেকেই, মানে অনেক দিন বলতে চার পাঁচ দিন আগে থেকেই একটা খবর দেওয়ার চেষ্টা করব খবর দেওয়ার চেষ্টা করব বলে মনে হচ্ছিল, কিন্তু সময় আর হয়ে উঠছিল না, যে কারণে আপনাদের সামনে আর আসতে পারছিলাম না। যাই হোক, আমি আপনাদের সামনে আজকে এলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পুনরায় কোনো রকম খবরের আপডেট পাই, নিশ্চয়ই আপনাদের সামনে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেল বেঙ্গলিকে অবশ্যই ফলো রাখবেন। এমনটা নয় যে চ্যানেল বেঙ্গলি খবর দিচ্ছে না মানে টোটাল চ্যানেল বেঙ্গলি চলে গেছে, এমনটা নয়। চ্যানেল বেঙ্গলি আপনাদের জন্য চিরজীবনই থাকবে, যতদিন এই চ্যানেল বেঙ্গলি থাকবে ততদিন থাকবে। চ্যানেল বেঙ্গলির কাছে পয়সাটা ম্যাটার করে না। চ্যানেল বেঙ্গলি ভাবেন না যে শুধুমাত্র পয়সার জন্য ছুটে আসে, অনেকে অনেক কম কমেন্ট করেন, আরে এতদিন যে খবর দিইনি তার জন্য আমি পারিশ্রমিক কিছু পাইনি। তো যাই হোক, আপনাদের সামনে আবার এলাম যে এরকম একটা খবর পেয়েছি, যে খবরের পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে আবার ছুটে এলাম। চিন্তা ভাবনা রাখুন, চ্যানেল বেঙ্গলিকে ফলো রাখুন, খবর নেওয়ার চেষ্টা করুন, কোন জেলা থেকে বলছেন, কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসছি পরবর্তী খবর নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।